আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার পিছনে আপনারা একটা গাছ লক্ষ্য করতে পাচ্ছেন। এটাকে আমাদের বরিশালের ভাষা বলা হয় ময়নাকাটা গাছ। অন্য কোথায় কি নামে পরিচিত আমি জানি না। এই গাছটার অঙ্গে প্রত্যঙ্গে যেই জায়গায় যেইখানেই দেখবেন, মানে যেইখানে হাত দিবেন ওইখানেই কাটা, মানে এমন কোথাও নাই যে ওর কাটা নাই, পাতাগুলোতেও কাঁটাযুক্ত। তো এই কাঁটাগুলোর গুণাবলী হচ্ছে কি, এই কাঁটাগুলো যদি আপনার গায়ে বসে আপনি বিষে শেষ হয়ে যাবেন এবং একেবারে ইনজুরিতে পড়ে যাবেন। এমন হয় যে এই কাঁটাগুলো গায়ে বসার ফলে গার যে স্থানে কাঁটা বসছে ওইখানে পচনও ধরে। আপনি ধরেন যদি এই কাঁটাগুলো কাউকে মুড়িয়ে ঘাসের মতো খাইয়ে দেওয়া হয় তাহলে কী অবস্থা হবে? আমি খাইয়ে দেওয়ার কথা এই কারণে বলেছি যে <clears throat> পবিত্র কুরআনের 88 নম্বর সূরা, সূরা গাশিয়ায় 26 আয়াতের সূরা, ওইখানে 6 এবং 7 নম্বর আয়াতে এই কাঁটাযুক্ত খাবারের কথা বলা হয়েছে যে যেই খাবারটা হবে স্বাদহীন এবং পুষ্টিহীন, আর এই খাবারটার নাম দেওয়া হয়েছে দড়ি। এই দড়ি খাবারের সাথে পৃথিবীর একটা খাবারের মিল আছে, যেটা আমাদের অনেক বাইরাই কেউ শখে গ্রহণ করে, কেউ কষ্টে গ্রহণ করে, কেউ স্ট্যান্ডার্ড হওয়ার জন্য গ্রহণ করে, কেউ নিজেকে স্মার্ট বা নেতা দাবি করার জন্য গ্রহণ করে। সেটা হচ্ছে বিড়ি। বিড়ি খাইলে, বিড়ি বা বিড়ির মধ্যে যা ঢুকায় খাওয়া হয়, তারপরে ইয়াবা টিয়াবা যা আছে, মানে নেশাযুক্ত অধিকাংশ খাবারই হচ্ছে কি যেগুলো স্বাদহীন, পুষ্টিহীন, ক্ষুধাও নিবারণ করে না, কোনো লাভ নাই, হুদাই খাওয়া হয়। তো ওই দড়ির সাথে জাহান্নামের ওই যে দড়ি খাবারের সাথে এই খাবারের মিল আছে। জাহান্নামের খাবারেরও কোনো মানে স্বাদহীন, পুষ্টিহীন, ক্ষুধাও নিবারণ করবে না। ঠিক দুনিয়ায় যে খাবারগুলো মানে আমাদের বাইরে খায় ওগুলো হচ্ছে ওই স্বাদহীন, পুষ্টিহীন, ক্ষুধাও নিবারণ করে না। তো ওই খাবারটা এইরকম কাঁটাযুক্ত হবে জাহান্নামের ওই খাবারটা। মানে এইরকম না, জাহান্নাম তো আরও মানে জাহান্নামের মানে শাস্তি তো অনেক কঠিন। আমি এই কাঁটা দিয়ে বুঝাইতে চাচ্ছি। এই পাশে যদি আপনারা খেয়াল করেন যে এই পাশে আর বড় বড় আছে, এর থেকে বড় বড় হয়। যারা একটু গ্রাম লেভেলে তারা জানেন যে কত বড় বড় হয়, এই যে <clears throat> কত বড় বড়। তো আমি যেটা বুঝাতে চেয়েছি যে আসলে জাহান্নামের শাস্তি কতটা কঠিন হবে, যে তাদের জন্য খাবার দেওয়া হবে এইরকম কাঁটাযুক্ত খাবার, যেই খাবারগুলোতে কোনো স্বাদ থাকবে না, পুষ্টিও থাকবে না, মানে হুদাই খাবে। তারপরে এগুলো গলায় বাজবে, পানি তৃষ্ণার জন্য পানি পানি মানে পানি চাবে, তখন গরম পানি, এমন গরম পানি দেওয়া হবে যেন মাথাটা গলে যায়, এই টাইপের। তো আমাদের উচিত কি, আমাদের উচিত জাহান্নাম রিলেটিভ যে সকল খাবার আছে এগুলোকে বর্জন করা, এবং যেই আমল আখলাক করলে বা যেইভাবে চলে জাহান্নামে যাওয়া লাগবে ওই আমল আখলাককে বর্জন করা। যেই প্রতিহিংসা, যেই হিংসা, যেই হকুল ইবাদ মানে মানুষের হক ঠকানোর কারণে আমাকে জাহান্নামে যেতে হবে, সেগুলো বর্জন করা। আমি একটু ভালোভাবে কাঁটাগুলো আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলা ধরেন, এগুলাই মনে ধরে নেন যে এগুলাই কাউকে।